বাদামের দাম দেখো বেড়ে গেছে, আজ খাওয়ার উপায় নেই তোমার কাছে। বাদামের দাম দেখো বেড়ে গেছে, আজ খাওয়ার উপায় নেই তোমার কাছে। কত কিছু তুমি নাও গো, জিনিসের মূল্যে তুমি দাও গো। আজ খেতে ইচ্ছে করে কাঁচা বাদাম, সেটাও কেড়ে তুমি নাও গো। আজ খেতে ইচ্ছে করে কাঁচা বাদাম, সেটাও কেড়ে তুমি নাও গো। বাদামের দাম দেখো বেড়ে গেছে, আজ খাওয়ার উপায় নেই তোমার কাছে। বাদামের দাম দেখো বেড়ে গেছে, আজ খাওয়ার উপায় নেই তোমার কাছে।